হাফ টাইম রিপোর্টিং করি আর ফুল টাইম গান যা খাই মানে ওটা তোমার কাকি রে যাচ্ছে কাকা এখানে আমি মস্করা করতে আসি নাই তোমার কি মনে হয় আমি কি মস্করা করতে আইছি একটু হানি ইত্রামি করতে আইছি তো যাই হোক বাতি যে তোমার কি কাম কাকা অনেক বড় বিপদে পড়ে আপনার কাছে আইছি আপনার জন্য একটা কেস আছে আই কেস বাতি যে আমি রিপোর্টার কোন উকিল না কাকা এই কেস সেই কেস না এটা একটা ভিন্ন ধরনের কেস কিন্তু আপনি কেসটা সমাধান করতে পারবেন তো পারবো নাকি না পারবো ওইটা তোমার কাকি রেজে সবকিছু ঠিকঠাক আছে তো দর্শক রোগের নাম হয় বর্তমানে প্রায় তাংশ পুরুষ এই তালাক রোগে আক্রান্ত এমনকি বাংলাদেশের ব্রহ পুরুষ এই রোগের সাথে মোকাবেলা করতে না পেরে একমাত্র পথ হিসেবে বেছে নিয়েছে আত্মহত্যা বর্তমানে এই রোগটি বাংলাদেশ সহ পুরো পৃথিবীতে আলোর গতির মতো ছড়িয়ে যাচ্ছে কোন কোন প্রজাতির পুরুষ এই রোগে আক্রান্ত হচ্ছে এই রোগটি কারা ছড়াচ্ছে কিভাবে ছড়াচ্ছে কেন ছড়াচ্ছে সরকার পুলিশ প্রশাসন কেন এবার এই রোগটি সম্পূর্ণরূপে নিরাময় করতে ব্যর্থ হচ্ছে এই বিষয়টি নিয়ে পর্যালোচনা করতে আজকে আমরা দেখা করব তালাক কমিটি সরকারের সাথে বিষয়টি জানতে চোখ রাখুন কমুনা টিভিতে সাথে আছি আমি রিপোর্টার কাকা

আমি তো ভুল কিছু কই নাই বছরে পাঁচ সাতটা বিয়ে করেন ছলনা করে হে করে তালাক দিয়ে নামে লাখ লাখ টাকা হাতি নিয়ে আপনারা জামাই ব্যবসা করলে দোষ হয় না আর আমি কইলে দুষ হয় তাই না এই বেটা পড়ে রয় আগে তোমার চেন ঠিক করো লিপস্টিক দেখা যাচ্ছে তালাক ওটা হচ্ছে একটা আর্ট যে কাজটা সব মিলে পারে না আমাদের আবেগ আছে কিন্তু বিবেক নাই তাই আমরা জামাই টালাই খাই হোক কাকা ইন্টারভিউতে ফিরে আসি তো পাপিয়া ফা শুরুতে আপনার কাছে আমার প্রশ্ন আপনাদের মতো রক্ত চোষা যারাই জামাই জামাইবার সাঁকোরে খান আপনার আসলে পুলা নাকি মায়া আপনাকেও দেখলে মানুষ এত ডর আই তারা হোন মাওয়ার মা বাবার কি করি সত্য কথা বলতে কাকা আমাদের থাপ যারাই খেয়েছি তারাই একমাত্র বলতে পারবে আমরা কারা পেয়ে জায়গায় সেভ তো ওইটা তো ইন্টারভিউয়ের পর তোমার ইন্টারভিউলে বোঝা যাবে কি করি যাই হোক পরবর্তী প্রশ্নে যাওয়া যায় আর তালাক তালা খেলার জন্য একটা মেয়ের মতে কি কি গুণ থাকতে হবে হ্যাঁ আবেগ বিবেক জীবসত্ত্বা মানসত্তা এগুলার বিন্দু থাকা যাইব না যত সব আকাইমা বুদ্ধি আছে সবই থাকতে হইবো এক কথাই ভিতরে কালা বাইরে দলা থাকতে হইব ও আরেকটি বিষয় তো বলতে ভুলে গিয়েছি মেকআপ এবং নাইট ক্রিমের সর্বোচ্চ ব্যাপারটি জানতে হবে তোফা বাইরে দলা থাকার জন্য আপনারা কি পরিমানে মেকআপ করে থাকেন অ্যাকচুয়ালি আমাদের বয়স হয়ে গেছে তো আর দাড়ি দুরিও জ্বালিয়ে গেছে তাই আমরা আর আগের মতো মেকআপ করি না

এই কোসে আসলেই সেটা নিরূপণ করে আমরা কতগুলো কাস্টমার ধরতে পারলাম আচ্ছা আপনারা কি ধরনের কাস্টমার টার্গেট করেন কোচি বোকা বয়স্ক সুগার ডেডি প্রবাসী আটা তো লাগে মারসাস্ত ভাই আচ্ছা বাবা সবই বুঝলাম কিন্তু আমি বুঝি না আপনারা কিভাবে 20-30 লাখ টাকা করেন কোন কৌশল না খাটান কি কয়

মানে আপা আমি বুঝাইতে যাইছি আপনারা কিভাবে জামাই কন্ট্রোল করেন বিয়ের পর শুরুতে জামাই সাথে কেমন বেবার করেন আর পরে কেমন বেবার করেন আপনি কোন বিয়ের এক ঘন্টা পর আরে জাম তুমি কোথায় যাও হাঁটতে যাই জান জান তুমি একা একা যাও যায় হোক জান তুমি কিন্তু আগাই কইছো না আমি আমার নিজ হাতে তোমারে হুচাই দেবো জান আমি তোমাকে প্রতিদিন তিন বেলা রান্না করে নয় বেলা খাওয়ামু জান আমার সোনা দানা গয়না কা ঠিক কিছু লাগবো না যান আজকে থেকে আমার বাপ মা বলতে কেউ নেই তোমার বাপই আমার বাপ তোমার মা হই আমার মা জান আমি তোমার সাথে রাগ করছি তুমি ঘুমানোর সময় আমার মানজার বলতে পাও দাও না বিয়ের 12 ঘন্টা পর রান্না সরাস টাকা তোর কোন দিব এই আমার পাঁচ বোলে সিতারকো ঘরে এস নাই কা

মেগি চদেহি নাই কি কৰিছো